প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ, অর্থাৎ learning perspective of cognitive domain. এই পর্যায়ের মধ্যে রয়েছে সাতটি বিশেষ নির্দেশক: বুদ্ধিমত্তার বৈচিত্র্য, আগ্রহের ক্ষেত্র, মনোভাব, ব্যতিক্রমী দক্ষতা, উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, শিখনের অপূর্ণতা এবং সর্বশেষ পয়েন্ট রয়েছে বিশেষ শিখন প্রতিবন্ধকতা। তো এই বিষয়গুলিকে আমরা কিভাবে শিশুদের নম্বর দেব বা নির্দেশকগুলিতে কি লিখতে পারি সেই বিষয়ে আমরা আসুন সুস্পষ্টভাবে জেনে নিই আমাদের মাস্টার ট্রেনারদের কাছ থেকে।
হাওয়ার্ড গার্ডনার বলে একজন মনোবিজ্ঞানী, তিনি প্রথমবারের জন্য বলেন যে সব মানুষ বুদ্ধিমান, একই রকম ভাবে আমরা বলতে পারি সব শিশু বুদ্ধিমান, কিন্তু এই বুদ্ধি বা বুদ্ধি তার এই বুদ্ধিমত্তার বিভিন্ন প্রকৃতি রয়ে গেছে, ফলে একে অন্যের থেকে বেশি বুদ্ধিমান এটা বলার আগে কে কোন ক্ষেত্রে বেশি বুদ্ধিমান, তার ক্ষেত্রগুলো কি কি সেটা দেখার দরকার আছে। তো যদি তাই হয় তাহলে এই যে ছোট্ট যে মানুষটি তার জীবনের ছয় বছর বয়স থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত আমাদের এই এলিমেন্টারি ফ্রেমওয়ার্কে দাঁড়িয়ে রইবে থাকবে, সেই শিশুটির এই পর্যায়ে এই আট বছর বা এই নয় বছরের শিক্ষা কার্যক্রম পর্যায়ে তার এই বুদ্ধিমত্তার বিকাশ কেমন ভাবে হচ্ছে আমাদের এই হলিস্টিক ডেভেলপমেন্ট রিপোর্ট কার্ডের মধ্যে দিয়ে তার প্রতিফলন প্রতিফলন রাখতে হবে।
আমি একটু সংক্ষেপে বিষয়টা বলি, না হলে অনেক দীর্ঘ হয়ে যাবে বিষয়টা। বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তা মানুষের মধ্যে ঘুমন্ত অবস্থায় থাকে। কোনো কোনো ক্ষেত্রে সেই বুদ্ধিমত্তার ম্যানিফেস্টেশন অফ পারফেকশন হয়। কোনো কোনো শিশু ভালো গুছিয়ে বলতে পারে, কথা বলায় কোনো জড়তা আসে না, কোনো ভীতি কাজ করে না, কথা বলার জন্য নান্দনিক শব্দের ব্যবহার করতে পারে বা খুব স্মার্ট, অল্পেতেই জটিল সমস্যার সমাধান করতে পারে অঙ্কের ক্ষেত্রে, বা যৌক্তিকতা দিয়ে যেসব শিশু একটু একটু করে বুদ্ধির বিকাশ ঘটছে, যেমন ছবি আঁকা বা গান বাজনা দিকে শিশু কতটা আগ্রহ বৃদ্ধি ঘটছে সেগুলি চিহ্নিত করতে কিন্তু এই হলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যেই করতে হবে।
আমি আলোচনা করছি বুদ্ধিমত্তার বৈচিত্র্য বিষয়ে। কোনো কোনো শিশু দেখা যায় যে ভালোভাবে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে শিক্ষকের সহযোগিতা নিয়ে তারা জটিল বিষয় সহজলভ্য করতে পারে। কেউ কেউ আছে পশু পাখিকে ভালোবাসে, পশু পাখির যত্ন নেয়, অযথা অকারণে প্রকৃতির ক্ষতি করে না। এই সমস্ত পারফরম্যান্সকে শিক্ষকগণ এই হলিস্টিক রিপোর্ট কার্ডে নথিভুক্ত করবেন। ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ বা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনে সেটাই কিন্তু কি করে মানে কতটুকু উন্নতি ঘটলো সেটা নথিভুক্তকরণ হবে। দ্বিতীয় আলোচ্য বিষয় আছে আগ্রহের ক্ষেত্র। বুদ্ধিমত্তার বৈচিত্র্য ছাড়াও যদি অন্য কোনো বিষয়ে আগ্রহ দেখা যায়, যেমন মক পার্লামেন্টের কম্পিটিশন, বিজ্ঞান মেলা, কলা উৎসব, শিশু সংসদের সক্রিয়তা স্পষ্টভাবে যদি দেখা যায়, সেটা কিন্তু এই অংশে নথিভুক্ত হবে। এক্ষেত্রে নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, যোগ শিক্ষা এ সমস্ত বিষয়ে কিন্তু শিশুর আকর্ষণ বা দক্ষতার উন্নতি দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে শিক্ষকের সহায়তা পেলে সে আরও উন্নতি করবে। এরকম ছাত্রছাত্রীকে এই অংশে নথিভুক্ত করতে হবে। বিভিন্ন ধরনের মুদ্রা বা বহু পুরাতন জিনিসের ছবি সংগ্রহ অনেকে করে থাকে। অনেকে আবার আছে শূন্য বিষয়ে অসীম আগ্রহ আছে বা জানতে চায় আরও অনেক কিছু বিষয়ে। আবার কেউ কেউ সমুদ্রের তলদেশের জগৎ বিষয়ে অনেক কিছু জানতে চায়। সে বিষয়ে শিক্ষকদের কাছ থেকে অনুপ্রেরণা পেলে অনেকে অনেকটাই উন্নতি করতে পারে। অনেকে আবার ভ্রমণে খুব উৎসাহী, অনেকে ডাক টিকিট জমানোতে আবার আগ্রহী আছে, অনেকে বিদেশি ভাষা শিখতেও আগ্রহী আছে বা সহযোগিতা পেলে শিখেও যায়। এই বিষয়গুলি হচ্ছে এরিয়া অফ ইন্টারেস্ট বা আগ্রহের ক্ষেত্রে নথিভুক্ত হবে। আগের মূল্যায়ন কার্ডে এই বিষয়গুলি লেখবার কোনো সুযোগ ছিল না, যেটা এই রিপোর্ট কার্ডে আছে। শিক্ষকদের সহযোগিতায় ভালো স্পোর্টসম্যান, সাঁতারু, আর্টিস্ট হতে পারে। এই যে হলিস্টিক রিপোর্ট কার্ডে এসব লিখবার একটা জায়গা আছে।
তৃতীয় পয়েন্ট হচ্ছে মনোভাব বা পজিটিভ অ্যাটিটিউড। এক্ষেত্রে শিশু সহৃদয় কিনা, সহযোগিতা করার প্রবণতা আছে কিনা, ভালো শ্রোতা কিনা, সময়ানুবর্তিতা বোধ আছে কিনা, নিজের কাজের দায়ভার নিজে নিচ্ছে কিনা বা অন্যকে দোষারোপ করছে কিনা, কৌতূহলী কিনা, পঠন পাঠনের সময়ে মনোযোগী কিনা, অন্য সহপাঠীকে মোটিভেট করার প্রচেষ্টা তার মধ্যে আছে কিনা, কাজের ক্ষেত্রে মানে ক্ষেত্রে সিনসিয়ার হওয়া বিষয়টা তার মধ্যে আছে কিনা, এই বিষয়গুলি কিন্তু এই অংশে উল্লেখ করতে হবে। এবার আসি চতুর্থ পয়েন্টে, ব্যতিক্রমী দক্ষতা বা এক্সেপশনাল অ্যাবিলিটি। কিছু কিছু শিশুর ক্ষেত্রে ব্যতিক্রমী দক্ষতা দেখা যায় যা বুদ্ধিমত্তারও অনেকটা ওপরে চলে যায়। যেমন ধরা যাক, ক্রমাগত রুবিক্সের সমাধান করতে পারে কোনো শিশু, বা খবরের কাগজের শব্দ সমাধানের ছক পূরণ করতে খুব ভালোবাসে, নতুন ধরনের অঙ্ক করতে উৎসাহী হয়, অদ্ভুত ধরনের বিভিন্ন প্রশ্ন করে শিক্ষকদের, যা তাদের আইকিউ লেভেল একশো সাঁইত্রিশেরও বেশি হয়। কোনো কোনো ছাত্রছাত্রী নিজেই নিজেকে মোটিভেট করতে পারে, সমানুভূতি আছে কি না, সময়, সম্পদ এবং তার শক্তির যথাযথভাবে ব্যবহার করতে পারছে কি না, সেগুলি শিক্ষার্থীর সফলতার পথে একটু একটু করে কিন্তু এগিয়ে নিয়ে যায়। এছাড়া তার শারীরিক, মানসিক এবং বৌদ্ধিক বিকাশ দ্রুততর হয় এভাবেই। আবার অনেক প্রতিবন্ধী শিশুকে দেখা যায় সে হয়তো কথা বলতে পারে না, কিন্তু ভালো নাচ করতে পারে, হাঁটাচলা করতে পারে না, কিন্তু ভালো লিখতে পারে বা পড়তে পারে। এগুলি কিন্তু নথিভুক্ত হবে ব্যতিক্রমী দক্ষতা অংশে। এবার আসি পঞ্চম পয়েন্টে, অর্থাৎ উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ বা ফিচার্স অফ অ্যাংজাইটি বিষয়ে। এক্ষেত্রে আরটি অ্যাক্ট দু হাজার নয়কে মান্যতা দিয়ে বলতে হবে যে ঠিক যে কারণে শিশু হঠাৎ করে স্কুল ছেড়ে চলে যায় বা স্কুলে আসে না, সেক্ষেত্রে শিশুটি কী কারণে পিছিয়ে পড়ছে সেটা বৌদ্ধিক না হয়ে মানসিক কারণও হতে পারে। সেক্ষেত্রে পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীতে উঠে গণিত বা ইংরেজি ক্ষেত্রে ভীতি তৈরি হয়ে যেতে পারে, বা আরও কিছুদিন পরে দেখা গেল ইতিহাস বা ভূগোল বিষয়ে আর ভালো লাগছে না, যে কোনো বিষয়ের ক্ষেত্রেই এটা হতে পারে।
সে কারণে স্কুলে আসতে তার ভালো লাগে না। এক্ষেত্রে মূল্যায়নে অংশগ্রহণ করতে অনীহা দেখা যাচ্ছে, বন্ধুদের সাথে স্বাভাবিকভাবে মিশতে পারছে না। এই সামাজিক উদ্বেগের কারণটা অনুসন্ধান করে শিক্ষককে সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে। এই বিষয়গুলি নেতিবাচকভাবে না লিখে হলিস্টিক রিপোর্ট কার্ডে ইতিবাচকভাবে তুলে ধরতে হবে। যেমন লেখা যেতে পারে, বাংলা বানানে যত্নবান হও কিংবা স্কুলে নিয়মিত আসো, এমন কথাগুলি হলিস্টিক রিপোর্ট কার্ডে এই অংশে লেখা যেতে পারে বা লিখতে হবে। এবারে আসি ছয় নম্বর পয়েন্টে, শিখনে অপূর্ণতা বা লার্নিং গ্যাপস। এক্ষেত্রে বিষয়ভিত্তিক শিখনে অপূর্ণতার কথাই কিন্তু বলা হচ্ছে। যেমন ধরা যাক, হাতের লেখা বেশ খারাপ, উচ্চারণে অনেক ত্রুটি আছে, গণিত বিষয়ে প্র্যাকটিস কম করায় বারবার ভুল করে, বিজ্ঞানের ক্ষেত্রে ছবি আঁকতে পারে না বলে সঠিক বর্ণনা দিতে পারে না, ম্যাপ পয়েন্টিংয়ে সমস্যা আছে। এই ধরনের লার্নিং গ্যাপ খুঁজে বের করতে পারলে সংশোধনী পাঠদান করাও সম্ভব হবে। রিপোর্ট কার্ডে এগুলি প্রথম পর্বে উল্লেখ করার পর সংশোধনী পাঠদানে অগ্রগতি যেটুকু ঘটল সেটা দ্বিতীয় পর্বে এবং তৃতীয় পর্বে আরও কিছু অগ্রগতি ঘটলে সেটা তৃতীয় পর্বে লিখতে হবে। এবারে আসি সপ্তম পয়েন্টে, অর্থাৎ বিশেষ শিখন প্রতিবন্ধকতা। এক্ষেত্রে কিছু শিক্ষার্থীকে লক্ষ্য করা যায় বি লিখতে গিয়ে হয়তো ডি লিখে ফেলল, গণনার ক্ষেত্রে ভুল করে বেশিরভাগ ক্ষেত্রে, বা রিডিংয়ের ক্ষেত্রেও অপূর্ণতা থাকে বা ভালোভাবে উচ্চারণ করতে পারে না। সেক্ষেত্রে এইসব বিশেষ শিক্ষার্থীর ক্ষেত্রে যত্নবান হওয়া প্রয়োজন আছে এবং হলিস্টিক রিপোর্ট কার্ডে এই প্রতিবন্ধকতা বিশেষভাবে উল্লেখ করতে হবে। আসুন ট্রেনারদের কাছ থেকে আরও স্পষ্টভাবে বিষয়টা জেনে নিই।
স্কুল লেভেলের সমস্ত অ্যাক্টিভিটিতে, বিভিন্ন রকমের স্কলাস্টিক্স এবং নন স্কলাস্টিক্স অ্যাক্টিভিটিতে শিশুদের বিভিন্ন পারফরমেন্সকে শিক্ষকের চোখে, শিক্ষকদের চোখে, স্কুলের পরিপ্রেক্ষিতে, স্কুলের চোখে যেভাবে পড়ে তারই সমাহার কিন্তু এখানে রয়ে গেছে। যে ছক ওখানে রাখা আছে সেখানে কিছু লেখার সুযোগ রাখা আছে। যদি এমন কোনো স্মার্ট, এমন কোনো ইন্টেলিজেন্স প্যাটার্ন শিক্ষকের চোখে পড়ে তাহলে সেটা ফার্স্ট ফরমেটিভ ফেজ হতে পারে, সেকেন্ড ফরমেটিভ ফেজ হতে পারে বা থার্ড ফরমেটিভ ফেজ, যে ফেজেই হোক না কেন সেখানে তিনি লিখবেন। ডিগিং ইন আর্কিওলজিক্যাল সাইট, কোথায় কোথায় কি ধরনের খনন কার্যের পরে কি ধরনের মুদ্রা পাওয়া যাচ্ছে কাগজে, তার ছবি সে সংগ্রহ করে রাখে। অ্যাস্ট্রোনমি হতে পারে, ইভেন জিরো, শূন্য নিয়ে তার অসীম অসীম আগ্রহ লক্ষ্য করা যায়, সে শূন্য নিয়ে জানতে চায় অনেক বেশি।
তো এই ধরনের পার্টিকুলার কোনো কোনো স্পেস, যেমন ধরুন সমুদ্রের তলদেশের যে জগৎ বা বায়োডাইভার্সিটি, কোয়ান্টাম কোয়ান্টাম মেকানিক্সের কথা শুনেছে, সে হঠাৎ এই এইদিকে তার আগ্রহ একটু একটু করে তৈরি হয়, বাইরের পপুলার অন্যান্য বিভিন্ন আগ্রহ এসে গেছে, জানতে চায়, এগুলোকে ইন্সপায়ার করা। তো একই রকম ভাবে debate, extempore, nature nature study, travelling, philately, ডাক টিকিট জমানোর অভ্যেস, এই ধরনের কম্পিটিশন স্কুলে ফিলাটেলি ক্লাব আছে, বেশ কিছু স্কুলে আমাদের আছেই। Cooking, sculpting, calligraphy, learning foreign language, এছাড়া বিভিন্ন রকম অন্যান্য যে কোনো বিষয় তার মধ্যে এক্সপ্লোর্ড হয়েছে বা ম্যানিফেস্টেড হয়েছে। ম্যারাথন হতে পারে, সাঁতার প্রতিযোগিতা হতে পারে, যা স্কুলের বাইরে অন্য কম্পিটিশনে তার পার্টিসিপেশনের মধ্যে দিয়ে তার রিকগনিশন সে পেয়েছে। স্কুলের রিপোর্ট কার্ডে কি তার কোনো প্রতিফলন থাকবে না? থাকা উচিত, কারণ তার জীবনের একটা বড় অংশ তার এই স্কুলে সে কাটিয়ে যাচ্ছে। ফলে রিপোর্ট কার্ডে যদি তা লেখা হয়, অবশ্যই শিশু সেই শিশুকে কিন্তু একটা রিকগনিশন দেওয়া যাবে।
এখন আমরা জেনে নেব আচরণের বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশসমূহ বা বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামসগুলি সম্পর্কে। এ বিষয়ে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন হিন্দু স্কুলের শিক্ষক সন্দীপ রায় মহাশয়। আসুন তার মুখ থেকেই এই আলোচনাগুলি শুনে নিই।
লার্নার তার গোল সেট হয় না বলে তার ভাবনার জগতে নানান রকম চিন্তা ভাবনা এসে তাকে বিপদগামী করে। সুতরাং গোল যদি সে প্রথমে সেট করতে পারে, তবে কিন্তু তার সাফল্যের পথে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখন গোল সেট করার পর দ্বিতীয় যে অংশটি, সেটা লার্নারকে নিজেকে জানতে হবে যে তার স্ট্রেংথ এবং উইকনেস কোন জায়গাগুলো। যদি সে সেই এরিয়াগুলো সেলফ অ্যাসেসমেন্ট, পিয়ার অ্যাসেসমেন্ট এবং টিচার্স অ্যাসেসমেন্টের মাধ্যমে সে জেনে যায়, তাহলে কি করতে পারবে, সে উইকনেসকে স্ট্রেংথে কনভার্ট করতে পারবে। কমিউনিকেশন, কমিউনিকেশনের সাতটা ক্লিয়ার ফিচার্স রয়েছে দেখুন: clear, concise, concrete, correct, coherent, complete and courteous. এই অ্যাট্রিবিউট গুলো যদি তার কমিউনিকেশনের ক্ষেত্রে আসে, তাহলে আমরা রাইট টু এডুকেশন অ্যাক্টে যে কথা বলা হয়েছিল যে ফিয়ার, ট্রমা এবং অ্যাংজাইটিকে ওভারকাম করতে হবে।
এক্ষেত্রে একটি কথা আমি বলি, এই যে ভয়, অ্যাংজাইটি, ট্রমা, এগুলি তখনই ওভারকাম হবে যখন পিয়ার লার্নিং এবং গ্রুপ লার্নিং অনেক অনেক বেশি মাত্রায় হবে সেই সময়। এর ফলেই কিন্তু সৃজনশীল লেখা, প্রেজেন্টেশনের দক্ষতা তৈরি হয় এবং এর মাধ্যমেই ভাবনার ক্ষেত্রে অদ্ভুত একটা পরিবর্তন আসে। ফলে শিশুটি যেটাকে এতদিন সমস্যা বলে ভাবছিল সেটা সহজেই সমাধান করতে পারে। সেটাকেই প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে, তৃতীয় পর্বে ক খ গ ঘ এভাবে উল্লেখ করতে হবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে সমবেত চিন্তন বা শ্রেণীবদ্ধকরণ, অর্থাৎ কোলাবরেটিভ থিঙ্কিং বা ক্লাসিফিকেশন। এক্ষেত্রে বলা হচ্ছে যে মূলত তিনটে বৈশিষ্ট্য আমরা এক্ষেত্রে দেখতে পাই, যেটা সেটা হচ্ছে লোকাল টু গ্লোবাল, দ্বিতীয়ত হচ্ছে জটিল থেকে সহজ, আর তৃতীয়ত হচ্ছে চেনা থেকে অচেনা। যদি আমরা প্রথম দিকগুলি দেখি, অর্থাৎ লোকাল বা জটিল বা চেনা, এইগুলি থেকে ধীরে ধীরে শিশুরা উন্নতি করে লোকাল থেকে গ্লোবালে যাবে, জটিল থেকে সহজ এইদিকে যাবে এবং চেনা থেকে অচেনা বস্তুগুলি বা বিষয়গুলি জানতে পারবে। এগুলি কিন্তু একমাত্র সহকারীর সাথে যোগাযোগ যত বেশি করবে, যত বেশি দলগত লার্নিং করবে, তত বেশি এদের মধ্যে কিন্তু এই সমবেত চিন্তন বা শ্রেণীবদ্ধকরণটা বৃদ্ধি পাবে এবং সেটাকেই তার কিভাবে ডেভেলপ হচ্ছে সেটাকেই হচ্ছে মানদণ্ড হিসাবে এখানে ক খ গ ঘ হিসাবে লিখতে হবে। চার নম্বরে রয়েছে অভিজ্ঞতা লব্ধ শিখন দক্ষতা বা এক্সপেরিয়েন্টাল লার্নিং স্কিল। প্রতিটি সূচকের সাথেই প্রতিটি সূচক অঙ্গাঙ্গিভাবে জড়িত। যত বেশি দলগত কাজ হবে বা পিয়ার লার্নিং হবে, অভিজ্ঞতা লব্ধ শিখন দক্ষতা তত বেশি বৃদ্ধি পাবে। সৃজনশীল লেখার শক্তি বৃদ্ধি পাবে, সঠিকভাবে বিষয় উপস্থাপনা করার দক্ষতা তৈরি হবে। এভাবে সৌন্দর্য বোধ ধীরে ধীরে বিকশিত হবে। তা কতটা তার অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা বৃদ্ধি পেল এই অংশে আমরা সেটাই নথিভুক্তকরণ করব। এবার আসি পাঁচ নম্বর পয়েন্টে, অর্থাৎ গহীন চিন্তন বা ক্রিটিক্যাল থিঙ্কিং বিষয়ে। গহীন চিন্তন হচ্ছে অভিজ্ঞতালব্ধ শিখনের পর শিশু ধীরে ধীরে বৃহত্তর ক্ষেত্রের দিকে এগিয়ে যাবে। যুক্তি তর্কের বিষয়ে সচেতন হবে, ফলে যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে শিখবে, গভীরভাবে ভাবতে শিখবে এবং ভাববার পদ্ধতিটিও ক্রমাগত পরিবর্তন হবে। ফলে যেটাকে সমস্যা বলে মনে হচ্ছিল সেটাকে সহজেই সমাধান করতে পারবে। টাইম সেভিং পদ্ধতিতে সে একটা সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা অর্জন করবে এই ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে। ফলে কি হবে? ঝামেলা এবং ঝুঁকির বিষয়গুলি কিন্তু অনেকটাই কমে যাবে এবং নির্দিষ্ট সিদ্ধান্তে আসার সে দক্ষতা অর্জন করবে। এবার আসি ষষ্ঠ পয়েন্ট, অর্থাৎ গণন বা বিশ্লেষণমূলক চিন্তন। গণন বা বিশ্লেষণমূলক চিন্তনে আমরা শিশুকে ভালো যোগাযোগকারী হিসাবে যদি তৈরি করতে পারি এবং মনোযোগী লার্নার হিসাবে যদি তৈরি করতে পারি, তাহলে গণন বা বিশ্লেষণমূলক চিন্তন শক্তির বিকাশ তার বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পয়েন্টের সাথেই প্রত্যেকটা পয়েন্ট একদম লাগোয়া, একটি ছাড়া অন্যটি সম্ভব নয়। এক্ষেত্রে শিশুর কতটা বিশ্লেষণমূলক চিন্তন শক্তির বিকাশ ঘটেছে সেটাকে ইন্ডিকেটরের মাধ্যমে বোঝাতে হবে। গণন বা বিশ্লেষণমূলক চিন্তন যদি বিকাশ হয় তাহলে কিন্তু শিশুর সমস্যার সমাধানের সামর্থ্য বা সার্থক উপসংহার নির্মাণের পথে এগিয়ে যাবে। সমস্যা সমাধানের জন্য বিশ্লেষণমূলক মন তৈরি করাটা খুব প্রয়োজন। প্রত্যেকটি সমস্যার কারণকে খুঁজে বার করা, সমস্যাকে চেনা, সমস্যাকে ভেঙে ফেলা এবং সমস্যা থেকে সমাধানের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে গহীন চিন্তন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং গহীন চিন্তনের ফলেই কিন্তু সমস্যার সমাধানের সামর্থ্য অর্জন করা সম্ভব। এবার কতটা পরিমাণে শিশু সমস্যা সমাধানে সমর্থ হয়েছে, এখানে কিন্তু সেই তথ্যটাই উপর ভিত্তি করে এবিসিডি লিখতে হবে। আট নম্বরে আছে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। সমস্যাকে চেনা, বোঝা এবং ভেঙে ফেলার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আসে। আমরা যেমন শক্ত কোনো খাবারকে প্রথমে ছোট ছোট টুকরো করে ভেঙে ফেলি, তারপর সেটাকে গলদঘর্ম পর্যায়ে নিয়ে যাই, অনেকটা ঠিক সেই রকমই। অর্থাৎ শিশুর কাছে যখন বড় কোনো সমস্যা নিয়ে যাব, তখন যদি তার সেই সমস্যা বিশ্লেষণ করার দক্ষতা তৈরি হয়, তখন সে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবে বা সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা তার আসবে।
সৃজনশীল উপস্থাপনের দক্ষতাটা হচ্ছে এটাই যে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতাটা যখন শিশুর মধ্যে আসবে তখন সে সুন্দর করে প্রজেক্ট তৈরি করতে পারবে এবং যদি প্রজেক্টের মধ্য দিয়ে সে এগিয়ে যায় তাহলে তার সৃজনশীল লেখনির মানদণ্ডটা বৃদ্ধি পাবে এবং সৃজনশীল লেখনির মধ্য দিয়ে উপস্থাপনা করলে গোটা বিষয়টি তার নখদর্পে এসে যাবে এবং অল্টারনেটিভ সলিউশনের পথও সে খুঁজে পাবে। এটাই হচ্ছে সৃজনশীল উপস্থাপনের দক্ষতা। সবশেষে আছে নান্দনিক বোধগম্যতা, শিক্ষিকা শিক্ষকের সার্বিক মূল্যায়ন। শিক্ষক ছাত্রের কাছে সমস্যা রাখবে এবং শিশু তার বুদ্ধিমত্তা ব্যবহার করে সমস্যার সমাধান করবে, ফলে তার ব্যবহারে একটা এক্সপ্রেশন দেখা যাবে। বিজ্ঞানসম্মত এবং যুক্তিভিত্তিক সিদ্ধান্তকে নান্দনিকতার সাথে বোধগম্যতায় পৌঁছাবে। যেমন ধরুন, আমরা ক্লাসরুমে যে পুরাতন ভাবনা চিন্তা নিয়ে যেভাবে ক্লাস করতাম, সেই ভাবনার ক্ষেত্রে একটা নতুন ভাবনা বেরিয়ে আসবে, নতুন করে নতুন পদ্ধতিতে সমস্যাকে ভাবতে সাহায্য করবে শিশুকে। তো এটাই হলো নান্দনিকতার বোধগম্যতা, অর্থাৎ প্রত্যেকটি পয়েন্টের সাথে প্রত্যেকটি পয়েন্টই যুক্ত, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে এবং এই অনুযায়ী কোন পর্যায়ে শিশু আছে সেটা আমরা ইন্ডিকেট করব। আশা করি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তবুও যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ইনবক্সে আপনি লিখুন প্রশ্নগুলি, আমি যতটা সম্ভব উত্তর দেবো। আজ এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকুন, ধন্যবাদ।